দু বিধানসভা নির্বাচনের পর রবিবার দুপুরে খোলা হলো বন্ধ সিপিআইএম দলীয় কার্যালয়। এদিনে কমরেড বিমল ভৌমিকের নেতৃত্বে দুপুর থেকে বিকেল পর্যন্ত সিপিআইএম দুর্লভ নারায়ণ লোকালের খাস চৌমুহনী শাখা অফিস দীর্ঘদিন বন্ধ থাকার পর খোলা হয় এবং দলীয় কর্মসূচি পালন করার লক্ষ্যে সম্পূর্ণ অফিসটি পরিষ্কার পরিচ্ছন্নতায় হাত দেয় সিপিআইএম কর্মী সমর্থকরা। এদিনে আচমকাই সিপিআইএম কর্মী সমর্থকদের দলীয় কার্যালয় খুলে পরিষ্কার পরিচ্ছন্ন করার দেখতে পেয়ে রক্ত চোখে দূর থেকে তাকিয়ে থাকে শাসক দলীয় কর্মীরা। এদিনে দীর্ঘদিন বন্ধ হয়ে থাকা সিপিআইএম দলীয় কার্যালয় খোলার সময় উপস্থিত ছিলেন খাস চৌমুহনী এলাকার কমরেডগণ, ছিলেন পার্টির লোকাল কমিটির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, সদস্য কমরেড বিমল ভৌমিক, প্রতিভা দাস সরকার, সুকুমার দাস, সুভাষ দেবনাথ, সঞ্জিত দাস, গৌতম দাস, সুবল দেবনাথ, ব্রাঞ্চ সম্পাদক কমরেড চন্দন দাস এবং মুকলেশ মিয়া, যুবনেতা কমরেড বিকাশ দাস, সুনীল দাস, বিষ্ণু দাস, তাপস দেবনাথ, বিল্লাল মৈশান, অর্জুন সরকার, ইউনুস মিয়া, দীপক দেবনাথ, প্রদীপ মজুমদার, এছাড়া এলাকার কমরেড অনিল দাস, নারায়ণ দাস সহ অন্যান্য কমরেডগণ। আগামী দু বিধানসভা নির্বাচনের বিভিন্ন কর্মসূচি এই দলীয় কার্যালয় থেকে পালন করা হবে বলে জানিয়েছেন সিপিআইএম নেতৃত্বরা।
দুর্বৃত্ত বাহিনীদের সাথে কিছু অংশের লোক যারা পার্টি অফিসকে আক্রমণ করবেন ভাবছেন, তারা ভুল করছেন। কারণ আমাদের যারা কমরেড আর ছেড়ে কথা বলবে না, আর তাদের চোখে চোখে চোখ রাঙিয়ে আমরা কথা বলার জন্য আজকে পার্টি অফিসের মাধ্যমে একত্রিত হয়েছি, যাতে করে এই এলাকার মধ্যে কোনো অশান্তি সৃষ্টি না হয়, এই এলাকায় যাতে কোনো ত্রাস সৃষ্টি যাতে না হয়। এই নলছড় বিধানসভা কেন্দ্রের কিশোর বর্মনের নেতৃত্বে যে সন্ত্রাস করছেন এলাকার কিছু পাচাটা বিজেপি দালাল যারা নেতারা আছেন, তাদেরকে আমরা হুঁশিয়ার করতে চাই। আগামী দিন যদি কোনো এই খাস চৌমুহনি শাখা এলাকায় যদি কোনো ধরনের কোনো আক্রমণ কোনো হয়, কোনো হামলা হয়, আমরা তার জন্য প্রতিবাদ প্রস্তুত, তাদের জন্য লড়ার জন্য আমরা দত্ত প্রয়োজনে রাস্তা অবরোধ।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.